পার্টিশন করতে হবে না, চিরুনি নিয়ে আয়, ভালো কাটার নিয়ে আয়। কি এনেছিস?
আর গাটা নেই আছে কোথায়?
আমার কাছে আছে, তুই ড্রয়ারটা খোল, ড্রয়ারটা খোল, ওখানে ঘরে গিয়ে ড্রয়ারটা, প্রথম ড্রয়ারটা খোল, চিরুনি আনবি।
ওই ওষুধের ওইটা সেই
হ্যাঁ, ছোট ড্রয়ার আনবি, ছোট চিরুনি আনবি বাবার মতো, দুটোই আনবি ওই ওষুধের ওখানে।
চিরুনি আর মানে গার্ডার কোথায় আছে? গার্ডার কোথায়?
শুয়ে পড়বো।
এটাই হবে।
আমি কি করে এদিকে ফের কি করলো? আরে এদিকে ফের। এই ও মা, লুট লিয়া লুট লিয়া লুট লিয়া চেন।
এই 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 কারো বার্থডে আছে না? পাঁচটা নেই
কেন? এদিকে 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 ভাই,
আমার বার্থডে আছে।
চুল এত লম্বা কেন মা? তোর বকে না কলেজে?
তো কদিন আগে কেটে দিলাম তো এক মাস আগে।
আরে কোথায় তাকাচ্ছিস?
এই ডান দিকটা করতেই হবে, ডান দিকে পার্টিশন করলে আমার চুল
কত ড্যান্ড্রাফ, ছি ভাই ছি ছি। ভাই তুই এদিকে সোজা ফের না, একটু উল্টো ফিরে মুখটা উঁচু কর, এরকম দেখ তো।
হোয়াট কেন করছিস? ঠিক করে কর।
কি করবো? এটাও নেবো,
হ্যাঁ পেছনে যাবে তো,
পেছন দিয়ে তো করবো, এরকম হবে, এরকম হবে।
সাইড গুলো যে এরকম কেন
চুল সাইডে ছোট বলে ক্লিপ দিয়ে লাগা সেগুলো।
এরকম শুরুতে করছি ওরকম করলে হতো না, এরকম করে দিয়েছি।
শুরুতে তুই কেমন করছিস এরকম?
কি করছিস?
একটা চুল এরকমই বাঁধা হবে বা তুই তুই কেমন করেছিস দেখাও কি?
পার্টিশন করতে ধরে দিলাম, এই নে করে নে না, এ তো পুরো ধরে দিয়েছে।
আরে ভাই তোর পেছন দিয়ে ভালো মনে হচ্ছে, ঠিক কি বাঁধা হবে তোর।
দাঁড়া, আরে ছেড়ে দিলি, দাঁড়া দাঁড়া দাঁড়া, আবার খুলে কর।
দাঁড়া দেখি আমার মতো কর, এগুলো বেরিয়ে থাকবে যে করার নেই। দাঁড়া দিয়ে আয়, লম্বা করতে হবে চুল আর একটু, নাহলে হবে না।
কেটে ফেলি তারপর হলে সম্ভব হতো। সামনে তো আবার ছেড়ে।
হবে হবে হবে, লম্বা করিস তাহলে হবে।
এই এই বন্ধ
দু এক মাস রাখ,
বন্ধ করো,
দেখ।
আরে বন্ধ করা প্লিজ, একে বন্ধ করা। মেমোরি কার্ড উড়িয়ে দেবো কিন্তু আমি।
চুল নেই, চুল বাঁধতে পারলো না বোন। আমি কি সরকারি চাকরি দিয়ে টাকা নিয়েছি নাকি? বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো। দেখি এবার কি নিজে করতে পারিস।
কে কি করছে? ঠিক করছে চুলটা তাই।
হ্যাঁ, আমি এখানে শুয়ে আছি আর আমার মেয়েও চলে এসেছে। কি বললি? এই কি বললি? এই মুখটা দিয়ে, এই মুখটা দিয়ে কি বললি বল? নকার বল। কি ডায়লগ ছাড়লো, তখনই আমি আমার সেলফিটা নিলাম। আর একটা ব্রণ দিয়ে দিই ওকে এখানে। ও যে কথা বললো, কি যেন বললো, এই পয়েন্টে একটা ব্রণ দিয়ে দিই ওকে।
না না না,
যাও না, যাও না, যাও না। নখ খায়, এই দেখো নখ খায়, কেমন করে নখ খেতে হয়। আচ্ছা তোমাদেরকে দেখাই কিরকম করে নখ খেতে হয়।
এই হাঁটা না, এই এখান দিয়ে বাবা আসো না।
এই হাঁটা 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 হাঁটা। হ্যাঁ না না, নিজে পারছে না, ওর বাবাকে ডাকছে। দেখি ওর বাপ এসে কি করে। কত ক্ষমতা তোর বাপের একটু দেখি। চিন্তায় পড়ে গেছে। আবারও নখ খাচ্ছে, আবারও নখ খাচ্ছে, আবারও নখ খাচ্ছে। নখের ন বলে কিছু নেই। তোর বাপ কোথায় রে?
হুম।
এই তোর বাপজান কোথায়? এই তোর বাপজান কোথায়? এই চশমিস, তোর বাপ কোথায়?
হুম,
কোথায় তোর বাপ?
যাই না,
হোয়াটসঅ্যাপ করিস বাপকে?
না।
কর, ডাকলি যে বাপকে। তোর বাপ লাইট নিবায়। দেখি তোর বাপ কত বড় বীর পুরুষ। বাবা এসছে, দেখানো যাবে না, খালি গায়ে আছে। আওয়াজ শোনাবো।
ওগুলো খোলো তো।
হ্যাঁ
এগো তিতলি তিতলি প্লিজ, ওই দেখ দেখো সাদার মধ্যে পাটা দিচ্ছে, দুদিন পরে পুরো কালো হয়ে যাবে, পুরো
তিতলি সাদার মধ্যে পা দিস না মা।
দিইনি, ছোট হতো।
কালো হয়ে যাবে ভাই, সব অলরেডি কালো হতে শুরু করেছে। এটা খুলে দাও তো, লাগিয়ে দে তো।
কি এটা?
যে এটা
এটা নিজের জায়গাতেই রাখবে, এটা লাগাবে নিজের জায়গাতেই রাখবে।
কোন জায়গাটা লাগবো, লাগাবো কিভাবে লাগাবো?
গায়ে স্কিনে লাগাবে, স্কিনে লাগাবে।
হ্যাঁ হুম, পুরো স্কিনে লাগায়?
হুম, দেখো বাঘের, এই যে বাঘ, আর এই যে বাঘের বাপ সিংহ।
হুম, লাগা,
লাগা।
ওগুলো লাগা একটু,
কেন? এই
কামড়াবে না। কি অবস্থা হলো এবার, এখনই এই অবস্থা, এখন।
দাও না মা।
কি কম্বল?
হুম, বালিশ।
তো এটা ছিল আমাদের রাতে শুতে যাওয়ার আগে রোজই এরম নাটক হয়, তো নাটকেরই কিছু অংশ আর কি। তো এখন তোমাদেরকে শোনাবো আমরা গল্প করতে করতে, নানা ধরনের গল্প করতে করতে, যেহেতু এখানে এখনও সেরমভাবে সেট আপ রেডি হয়নি শোয়ার মতো, তো নানা ধরনের গল্প করতে করতে এখন বাজে দুটো একতিরিশ, একতিরিশ কি একান্ন আমি দেখলাম ভিডিওতে। তো জাস্ট বাইরের অ্যাম্বিয়েন্সটা এত সুন্দর ছিল, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এটা শুনতে শুনতেই আজকের ভিডিওটা শেষ করব। আবারও আসবো নতুন একটা ভোর নিয়ে, তো নতুন একটা ভোরে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অনেক অনেক আনন্দে থেকো।